আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মিষ্টি কুমড়া বা মিষ্টি কদু জমিতে। এই জমিতে মিষ্টি কুমড়া মিষ্টি কদু চাষ করা হয়েছে নতুন সিস্টেমে। কৃষক ভাই নতুন সিস্টেমে চাষ করেছে জমির উপরে মাচা ছাড়াই। তো আমরা এখন এই মিষ্টি কুমড়োর জমিটি ঘুরে দেখব কেমন গাছে ফলন হয়। দেখছেন গাছে অনেক ফলন, প্রত্যেকটা গাছে দশটা বিশটা করে ফল আছে। ফলগুলো খুব মোটা তাজা, অনেক বিক্রি করা হয়ে গেছে। এখন গাছ প্রায় শেষের পথে। তো আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম ইনি ফল চাষ করছেন আজ প্রায় চল্লিশ বছর ধরে এই সিস্টেমে চাষ করে আসছে নতুন সিস্টেমে। আমরা মিষ্টি কদুর বিষয়ে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই মিষ্টি কুমড়ার তিনটি জাত রয়েছে, যেমন বাড়ি মিষ্টি কুমড়া, সুইট বল, ইয়েলো কার্ড। এই মিষ্টি কুমড়ায় ফলনও ভালো হয়। জাত ভেদে শতক প্রতি ফলন একশো বিশ থেকে দুইশো কেজি ফল পাওয়া যায়। মিষ্টি কদু বা মিষ্টি কুমড়া এটি একটি ফল বা দ্বিতীয় সবজি নামে পরিচিত। এটি মিষ্টি লাউ নামেও পরিচিতি আছে। মিষ্টি কুমড়া আকারে পেট মোটা হয়, গোল এবং পাকা অবস্থায় এর ভিতরের অংশ উজ্জ্বল কমলা বর্ণের হয়ে থাকে। এতে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন আছে। এটি প্রধানত তরকারি রান্না করে খাওয়া যায়। এটি খেতে একটু মিষ্টি স্বাদযুক্ত হয়।